Hello friends, welcome to RP আমার বাংলা চ্যানেল Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, তোমরা কি মাত্র 5 মিনিটের মধ্যে নিজেদের স্কিনকে ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে নিতে চাও? চাও নিজের স্কিনের থেকে কালো ভাব, ট্যান, দাগ ছোপ দূর হয়ে যাক আর স্কিনের মধ্যে চলে আসুক ইনস্ট্যান্ট একটা পার্লার ফেশিয়াল লাইক গ্লো? তাহলে আজকের রেমেডিটা একবার ট্রাই করে দেখো। যে কোনো বিয়েবাড়ি, অনুষ্ঠান, পার্টিতে যাওয়ার আগে ইনস্ট্যান্ট এটা তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করে দেবে আর স্কিনের মধ্যে নিয়ে আসবে কিন্তু একটা ফর্সা উজ্জ্বলতা। ত্বকের পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে দেবে। বন্ধুরা, আমরা আমাদের স্কিনকে সুন্দর দেখানোর জন্য, ফর্সা, উজ্জ্বল, ঝলমলে দেখানোর জন্য পার্লারে গিয়ে অনেক দামি দামি ফেসিয়াল করি, ডি ট্যান ফেসিয়াল করি, ব্লিচ করি, অনেক ট্রিটমেন্ট করি, যাতে আমাদের স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস চলে আসুক, আমাদের স্কিন যাতে ফর্সা, উজ্জ্বল, ঝলমলে হয়ে ওঠে। অনেক ক্ষেত্রে সেগুলো সাইড এফেক্ট হয়ে যায়, আবার সেগুলো কিন্তু অনেকের পক্ষে করাও সম্ভব হয় না, কারণ তার জন্য প্রচুর চার্জ দিতে হয়। তো আজকে আমি শেয়ার করব কিভাবে খুব সহজে ঘরে থাকা জিনিসগুলো দিয়ে তোমরা তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে। তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করে ত্বককে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে এই হোমমেড ডি ট্যান ফেসিয়ালটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। বন্ধুরা, আজকে আমি যে রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো তার জন্য কিন্তু একদমই খরচ হবে না, আর ছেলে মেয়ে উভয় কিন্তু এটা ব্যবহার করতে পারো। তো এর জন্য দেখো, সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। আমি এখানে শ্যাম্পু ব্যবহার করছি, তোমরা চাইলে ফেস ওয়াশও ইউজ করতে পারো। শ্যাম্পু কী করে? আমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে দূর করে, পোর্সের ভেতরটা ডিপলি ক্লিন করে, তেলতেলে ভাব আর ডার্ক প্যাচকে রিমুভ করতে সাহায্য করে। এবার দেখো, শ্যাম্পুটা আমি চামচি দিয়ে একটু মিক্সড করে নিলাম। এরপর দেখো, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কোলগেট টুথপেস্ট। হ্যাঁ বন্ধুরা, কোলগেট কিন্তু আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, ডেড স্কিন সেলের লেয়ারকে রিমুভ করে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো আছে সেগুলো সহজে রিমুভ করতে সাহায্য করে, এমনকি ডার্ক প্যাচ আর ডার্ক স্পটকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। তবে এক্ষেত্রে খেয়াল রাখবে, এই হোয়াইট কালার কোলগেট টুথপেস্টটাই কিন্তু নিতে হবে। এইবার দেখো, টুথপেস্টটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করছি না, সেটা কিন্তু তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট লাইটেন ব্রাইটেন করবে, স্কিনের মধ্যে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাবকে রিমুভ করতে সাহায্য করবে। দেখবে অনেক বছর ধরে জমে আছে ময়লা, যেগুলো সহজে রিমুভ হচ্ছে না, সেই সমস্তকেও কিন্তু খুব সহজে কিন্তু এটা রিমুভ করে দিতে পারবে। দেখো, ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করার সঙ্গে সঙ্গে দেখবে এরকম একটা সফট, ক্রিমি আর ফ্লপি এর টেক্সচারটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ এটা কীরকম একটু ফুলে উঠছে। ভালো করে মিক্স করে নেবে। তারপর দেখো, এর মধ্যে আমি দিচ্ছি অল্প একটু পরিমাণে হলুদ। আমি এখানে কস্তুরি হলুদের ব্যবহার করছি, তোমরা চাইলে রান্নার হলুদও ব্যবহার করতে পারো, তবে রান্নার হলুদ কিন্তু একটা হলদেটে আভা ছেড়ে দেয়, তো সেক্ষেত্রে খুব অল্প পরিমাণে নেবে। তো আমি এখানে একটু কস্তুরি হলুদ দিয়ে নিয়েছি। হলুদ কী করে? আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনের থেকে বিভিন্ন ধরনের অ্যাকনে, র্যাশ বা ফাঙ্গাল ইনফেকশনকেও দূর করতে সাহায্য করে, আর আমাদের রঙকেও কিন্তু ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের এই হোমমেড ডি ট্যান ফেস মাস্কটা একদম রেডি হয়ে যাবে।
দেখতেই পাচ্ছ এটা কতটা সফট, ক্রিমি, ফ্লাফি হয়ে গেছে। মার্কেটে যেরকম ডিট্যান বা ব্লিচ পাওয়া যায় না, টেক্সচারটা দেখতে পাচ্ছ একদম সেরকম হয়েছে। তাহলে চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। তো দেখো, সবার প্রথমে আমি বলে দিই, এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে, টিনেজের সবাই ব্যবহার করতে পারো। রোজ ব্যবহার করবে না, সপ্তাহে একদিন করে ব্যবহার করবে। কারণ রোজ তো আমরা ফেসে ডিট্যান করি না, না পার্লারে গিয়ে, কিংবা রোজ আমরা ফেসিয়াল করি না। তো সেক্ষেত্রে সপ্তাহে একদিন করে ব্যবহার করবে, সারা সপ্তাহ ট্যান জমে থাকা ময়লা, কালো ভাব, ডেড স্কিন সেল লেয়ারকে তুলে দিয়ে কিন্তু একদিনে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। আর যাদের ধরো স্কিনে অল্প পরিমাণে ট্যান আছে, তারা 15 দিন অন্তর একবার ব্যবহার করতে পারো। তোমাদের প্রয়োজন অনুসারে তোমরা এটাকে ব্যবহার করবে। তো দেখো, আমি আমার ফেসের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। আমি জাস্ট জল দিয়ে আমার ফেসটাকে ধুয়ে নিয়েছি। তোমরা যদি বাইরে থেকে আসো বা ফেসের মধ্যে মেকআপ থাকে, তাহলে সেটাকে রিমুভ করে তারপরে কিন্তু এই মাস্কটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করবে। আমি আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা চাইলে হাত পা ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো। অনেকের দেখবে গলায়, হাঁটুতে, কুনুইতে, ঘাড়ে, পায়ে, হাতের মধ্যে ডার্ক প্যাচ পড়ে যায়, সেখানে পুরনো জমে থাকা ময়লার একটা লেয়ার পড়ে যায় যেগুলো সহজে উঠছে না, সেই জায়গাগুলোতেও এটাকে ব্যবহার করতে পারো। এমনকি প্রাইভেট পার্ট বা আন্ডার আর্মেও ব্যবহার করতে পারো। সেখানেও দেখবে অনেকের ডার্কনিং অর্থাৎ কালো ভাব চলে আসে, ময়লা জমে যায়, সেগুলো কিন্তু সহজে রিমুভ হতে চায় না। তো সেই জায়গাতেও এটা ব্যবহার করতে পারো। এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, ট্যানকে কিন্তু খুব ভালোভাবে রিমুভ করে দেবে। দেখো, ফুল ফেস আমি ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। এবার এটা আমি 5 মিনিট রেখে দেবো। ফেসে রাখলে 5-7 মিনিট রাখবে, আর হাতে পায়ে রাখলে কিন্তু 10 থেকে 15 মিনিট রাখবে। তো দেখো, 5 মিনিট পরে কী করছি, হালকা হাতে এটা আমি আমার স্কিনের মধ্যে এইভাবে মাসাজ দিচ্ছি। এতে কি হবে, স্কিনে যে ডেড স্কিন সেলের লেয়ারগুলো আছে না, সেটা রিমুভ হয়ে যাবে। এইভাবে মাসাজ করলে অর্থাৎ স্ক্রাব করলে তোমাদের পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো আছে, তোমাদের স্কিনে যে ট্যান রয়েছে, দাগ ছোপ রয়েছে, ডেড স্কিন সেলের লেয়ার রয়েছে, সেগুলো কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। দেখো, এইরকম জাস্ট 2 থেকে 3 মিনিট, ম্যাক্সিমাম 4 মিনিট এরকম হালকা হাতে এরকমভাবে স্ক্রাব করবে। তারপরে এটাকে কিন্তু নর্মাল ওয়াটার দিয়ে ক্লিন করে নিতে পারো। তো দেখো, ভালোভাবে এইভাবে স্ক্রাব করার পরে আমি একটা ভিজিয়ে টাওয়াল দিয়ে প্রথমে এটাকে রিমুভ করে নিচ্ছি, তারপরে জল দিয়ে ধুয়ে নেবো। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট হয়ে গেছে। আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো চলে এসেছে। এটা কিন্তু স্কিনকে একদম ডিপলি ক্লিন করবে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লা, ট্যানকে রিমুভ করবে, আর এটা কিন্তু দাগ ছোপকেও দূর করতে সাহায্য করবে। তোমাদের স্কিন টোনটাকেও কিন্তু ইমপ্রুভ করতে সাহায্য করবে। স্কিনের মধ্যে যত ডেড স্কিন সেল লেয়ার বা ময়লা আছে সেটা খুব সহজে রিমুভ হয়ে যাবে। তো দেখো, আমি ভালোভাবে মাস্কটাকে রিমুভ করে নিলাম, তারপর জল দিয়ে ধুয়ে নেবো। তোমরা চাইলে জল দিয়েও ধুয়ে নিতে পারো ডাইরেক্ট, তবে এইভাবে যদি ধোও তাহলে কিন্তু খুব ইজিলি রিমুভ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট হয়ে গেছে। এবার চলো একটা নাইট সিরাম তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেটা তোমাদের ত্বকের থেকে বয়সের ছাপ দূর করবে, ত্বককে ফর্সা, উজ্জ্বল, ঝলমলে, টান টান করবে, এমনকি ড্যামেজ সেলকেও রিপেয়ার করবে। এর জন্য দেখো, সবার প্রথমে আমি এখানে নিয়েছি 1 চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করে, নারিশ করে, স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে। তোমাদের স্কিনে যদি অ্যাকনে র্যাশের প্রবলেম থাকে সেগুলোকেও দূর করতে সাহায্য করে।
এমনকি সানবার্নকেও পর্যন্ত হিল করতে সাহায্য করে, রেডনেস র্যাশকেও কিন্তু কমাতে সাহায্য করে। এরপর এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। আমি এখানে ইউজ করছি Evion 400 vitamin E capsule. এটা ভীষণই অ্যাফোর্ডেবল, একটা ক্যাপসুলের দাম পড়ে প্রায় 3 টাকার মতো। যে কোনো তোমাদের লোকাল ওষুধের দোকানে কিন্তু তোমরা পেয়ে যাবে। এখন এটা অনলাইনেও পাওয়া যায়, চাইলে সেখান থেকে নিতে পারো। দেখো, আমি এখানে একখানা ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করলাম। ভিটামিন ই কী করে? আমাদের ড্যামেজ সেলটাকে রিপেয়ার করে, আমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, বয়সের ছাপ দূর করতে সাহায্য করে, ত্বককে টান টান করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে, স্কিনকে নারিশ করে, স্কিনকে ময়শ্চারাইজ করে, হাইড্রেট রাখে, স্কিনকে সফট স্মুথ সাপল করতে সাহায্য করে। দেখো, খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই দেখতে পাচ্ছ এইরকম একটা ক্রিমি টেক্সচার কিন্তু এর তৈরি হয়ে গেছে। আর এটাকে তোমরা চাইলে কিন্তু 7 দিনের জন্য ফ্রিজে রেখে স্টোর করেও ব্যবহার করতে পারো। আর দেখতেই পাচ্ছ আমাদের এই নাইট ক্রিম বলো কিংবা নাইট সিরামটা বলো একদম রেডি হয়ে গেছে। আর একটা কথা বলে দিই, কারোর কাছে যদি ভিটামিন ই ক্যাপসুল না থাকে তোমরা কিন্তু সুইট আমন্ড অয়েলও ইউজ করতে পারো, তার মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ন্যাচারাল ভিটামিন ই থাকে। এবার এটা দিয়ে স্কিনের মধ্যে ভালোভাবে মাসাজ করব। আচ্ছা, এই রেমেডিটা ইউজ করা না সবচেয়ে বেস্ট টাইম হচ্ছে রাত্রিবেলা। রাত্রিবেলা এটা ট্রাই করে দেখো, রেজাল্টটা ভীষণ ভালো পাবে। রাত্রিবেলা কেন স্কিন কেয়ার করতে পারি? তার কারণ হচ্ছে আর যখন আমরা দিনের বেলা থাকি না, আমাদের রান্না বান্নার কাজ থাকে, তার তেল ঝাঁঝগুলো এসে পড়ে, কিংবা ধরো বাইরে বেরোচ্ছি, বাইরের দৈনন্দিন জীবনের কাজকর্মে বেরোচ্ছি, তাতে পলিউশন ধুলো এসে স্কিনের মধ্যে বসে, যার ফলে কিন্তু রেজাল্টটা অতটা ভালো আসে না। আর যদি রাত্রিবেলা করো এই ধরনের কোনো সমস্যা থাকে না, যার ফলে স্কিনটা কিন্তু ভীষণ ভালো হয়, স্কিনের মধ্যে ভীষণ ভালো রেমেডিটা ওয়ার্ক করতে পারে। দেখো, আমি চোখের ওপরে নিচেও অ্যাপ্লাই করে দিচ্ছি। এটা কিন্তু তোমাদের চোখের তলের কালি বা ডার্ক সার্কেল থাকলে সেটাকে রিমুভ করতে সাহায্য করবে, চোখের তলে ফাইন লাইন্স রিঙ্কেলস থাকলে সেটাকে দূর করতে সাহায্য করে, তোমাদের স্কিনকে সফট স্মুথ সাপল গ্লোয়িং করতে সাহায্য করবে। দেখো, ভালোভাবে আমি এটা স্কিনের মধ্যে মাসাজ দিয়ে নিচ্ছি। মিনিমাম 7 থেকে 10 মিনিট দিয়ে এটা স্কিনের মধ্যে মাসাজ দেবে। মাসাজ দিলে কী হয়, স্কিনের মধ্যে খুব ভালো ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো চলে আসে। তো দেখো, আমি আমার স্কিনের মধ্যে ভীষণ ভালোভাবে মাসাজ দিয়ে নিচ্ছি। মাসাজ দিয়ে এই ক্রিমটা না একদম বসিয়ে দিচ্ছি। আর শুধু ফেসে কেন, তোমরা হাত পা ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো। দেখো, শুধু ফেস তো না, আমাদের হাত পাও কিন্তু রুক্ষ শুক্ষ হয়ে যায়। স্পেশালি সামনে দেখো শীতকাল আসতে চলেছে, পুজোর পরেই শীতকাল আসতে চলেছে, তখন কিন্তু আমাদের হাত পাটা যথেষ্ট রুক্ষ টান টান হয়ে যায়। তো এটা যদি তোমরা হাত পায়েও ব্যবহার করো না, তাহলে তোমাদের স্কিনটা একদম টান টান থাকবে, উজ্জ্বল থাকবে, এখনও ফাটা ভাব ফিল হবে না, সফট স্মুথ ও গ্লোয়িং থাকবে। তো দেখো, ভালোভাবে অ্যাপ্লাই করে নিলাম। ওভারনাইট এটা কিন্তু আমি আমার স্কিনের মধ্যে রেখে দেবো। That's it, আর কিছু করার প্রয়োজন নেই। একবার তোমরা ট্রাই করে দেখো, এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। তো আজকের মতো এখানেই। ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানিও, এটা ট্রাই করে দেখো কীরকম রেজাল্ট পেলে সেটাও জানিও। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। আজকের মতো এখানেই।